নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, কোন দেশের গোলাপি চা পৃথিবী বিখ্যাত? উত্তরটি হল ভারতবর্ষ দেশের কাশ্মীরের গোলাপি চা পৃথিবী বিখ্যাত। পরের প্রশ্ন, ভারতের কোন গ্রামের মানুষ শুধুমাত্র সংস্কৃত ভাষায় কথা বলে? উত্তরটি হল কর্ণাটক রাজ্যের মাত্তুর গ্রামের সমস্ত মানুষ শুধুমাত্র সংস্কৃত ভাষায় কথা বলে। পরের প্রশ্ন, কেরোসিন তেলের মধ্যে কোন ধাতুকে সংরক্ষণ করা হয়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হল সোডিয়াম ধাতুকে কেরোসিন তেলের মধ্যে সংরক্ষণ করা হয়। পরের প্রশ্ন, একটি মেয়ে তার পুরো জীবনকালে কতটা লিপস্টিক ব্যবহার করে? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো একটি মেয়ে তার পুরো জীবনকালে প্রায় 3 কেজি লিপস্টিক ব্যবহার করে ফেলে। পরের প্রশ্ন, সয়াবিন তেলে রান্না খেলে আমাদের শরীরে কি প্রভাব পড়ে? উত্তরটি হলো সয়াবিন তেলে স্যাচুরেটেড ফ্যাট 35% নিচে এবং আনস্যাচুরেটেড ফ্যাট 50% উপরে থাকে। তাই বিভিন্ন গবেষণায় প্রকাশিত হয়েছে যে সয়াবিন তেলে রান্না করা খাবার খেলে ডায়াবেটিস, স্থূলতা, স্নায়ুজনিত বিভিন্ন রোগের ঝুঁকি বাড়ার সম্ভাবনা থাকে। পরের প্রশ্ন, কোন গাছ সবথেকে বেশি পরিমাণে অক্সিজেন দেয়? উত্তরটি হল সাধারণত বট গাছ সবথেকে বেশি পরিমাণে অক্সিজেন দেয়। পরের প্রশ্ন, সকালে হাঁটার পর কি খাওয়া উচিত? উত্তরটি হল সকালে হাঁটার পর যতটা সম্ভব জল পান করা উচিত, কারণ সকালে হাঁটার পর শরীরে ক্লান্তি বেড়ে যায়। এই কারণেই হাঁটার পর প্রচুর জল পান করা উচিত। পরের প্রশ্ন, ভারতের কোথায় সবথেকে বেশি বাল্য বিবাহ অনুষ্ঠিত হয়?
উত্তরটি হল রাজস্থান রাজ্যে। পরের প্রশ্ন, কাঁচা কলা খেলে শরীরে কি উপকার হয়? উত্তরটি হল কাঁচা কলা খেলে হজম শক্তি বৃদ্ধি পায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং হৃদরোগের ঝুঁকি কমে। পরের প্রশ্ন, আধুনিক বাংলা উপন্যাসের জনক কাকে বলা হয়? উত্তরটি হল বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে আধুনিক বাংলা উপন্যাসের জনক বলা হয়। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে প্রতি 15 সেকেন্ডে একজন করে মহিলা নিগৃহীত হয়? উত্তরটি হল, শুনে খারাপ লাগলেও এই ঘটনাটি ঘটে ব্রাজিল দেশে। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোথায় কুইনাইন উৎপাদন কারখানা রয়েছে? উত্তরটি হল দার্জিলিং জেলার মংপুতে কুইনাইন উৎপাদন কারখানা রয়েছে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে প্রতি বছর মাছ বৃষ্টি হয়? উত্তরটি হল আমেরিকার হন্ডুরাসের ইওরো এলাকায় প্রতি বছর মে মাস থেকে জুলাই মাসের মধ্যে মাছ বৃষ্টি হয়। পরের প্রশ্ন, ভারতের কোন মন্দিরকে নিখোঁজ শিব মন্দির বলা হয়? উত্তরটি হল ভারতের গুজরাট রাজ্যের কাভি কাম্বই শহরে আরব সাগরের তীরে অবস্থিত স্তম্ভেশ্বর শিব মন্দিরকে নিখোঁজ শিব মন্দির বলা হয়। পরের প্রশ্ন, চুইংগাম চাবালে কোন রোগ ভালো হয়? উত্তরটি হল চুইংগাম চাবালে স্মৃতিশক্তির উন্নতি ঘটে এবং শরীরে রক্ত প্রবাহের মাত্রা বেড়ে যায়। পরের প্রশ্ন, ডিমের সাথে কি খাওয়া ক্ষতিকর? উত্তরটি হল বিশেষজ্ঞরা বলছেন চা আর ডিম একসাথে খেলে হজমে সমস্যা সৃষ্টি করতে পারে, আবার ডিম ও মাছ একসাথে খেলে অ্যালার্জির কারণ হতে পারে। পরের প্রশ্ন, কোন পাখি মানুষের ছোঁয়া পেলেই মারা যায়?
উত্তরটি হল টিটনি পাখি। পরের প্রশ্ন, রাতে ঘরের লাইট জ্বালিয়ে ঘুমালে কি হয়? উত্তরটি হল রাতে ঘরের লাইট জ্বালিয়ে ঘুমানো স্বাস্থ্যের জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ নেতিবাচক প্রভাব ফেলতে পারে। বিশেষ করে ওজন বৃদ্ধি পেতে পারে, হৃৎপিণ্ডের স্বাস্থ্য ক্ষতি হতে পারে, ঘুমের মান খারাপ হতে পারে। পরের প্রশ্ন, খাবার খাওয়ার পর স্নান করলে কি হয়? উত্তরটি হল দুপুরে খাবার খাওয়ার পর পরই স্নান করলে শরীরের রক্ত সঞ্চালন ধীর হয়ে যায়, ফলে হজম প্রক্রিয়া ধীর হয়ে যেতে শুরু করে। পরের প্রশ্ন, কোন পাখি মাত্র 30 সেকেন্ড উড়তে পারে? উত্তরটি হল ময়ূর পাখি মাত্র 30 সেকেন্ড উড়তে পারে। পরের প্রশ্ন, কোন মশলা খেলে হাড় মজবুত হয়? উত্তরটি হল দারুচিনি আর রসুন, এই দুই মশলা খেলে হাড় মজবুত হয়, কারণ এতে ক্যালসিয়াম বেশি মাত্রায় থাকে। পরের প্রশ্ন, কোন গাছের পাতা হাঁপানির সমস্যা কমায়? উত্তরটি হল তুলসী গাছের পাতা হাঁপানির সমস্যা কমায়। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।